সুপ্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিও আপনাদের সামনে তুলে নিয়ে আসলাম। আপনারা আমার সাথেই থাকুন, উপভোগ করুন আমার ভিডিওটি। দর্শক, ঈদের নামাজ শেষে আমরা এখন বাসায় যাচ্ছি। বাসা থেকে আমরা দুপুরের একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা শেষ করে আমরা আজকে রাতে নাজির ভাইয়ের বাসায়, নাজির ভাই এবং বেবি আপা আমার প্রতিবেশী, আমার থেকে মাত্র 3-4 মিনিট দূরে বাসা, পায়ে হেঁটে যাওয়া যায়, খুব কাছাকাছি বাসায় আমরা আমাদের দাওয়াত, ডিনার পার্টি। তো আজকে ডিনার পার্টিতে আমি যাচ্ছি, অ্যাটেন্ড করছি এবং আপনাদেরকে বাড়ির পুরো ভিডিওটা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। আমরা এখানেও বেশ কয়েকটা ফ্যামিলি একসাথে হয়েছি, ততক্ষণে আপনারা আমার সাথেই থাকুন।
বাঙালি কোনো অ্যাম্বাসেডর ছিল না, আমি ছিলাম ফার্স্ট।
আমার প্রতিদিন
ঢুকছে অনেক পরে হইছে, জলদি কোনো অ্যাম্বাসেডর ছিল না, তাহলে খালি শু ইয়ে রিফাত করতো।
আমি যাই।
পরে এই যে
দর্শক, চলে আসলাম নাজির ভাইয়ের বাসায়। বেবি আপা এবং নাজির ভাই, ওনারা খুবই আন্তরিক এবং সবাইকে সবসময় আপ্যায়ন করে থাকে।
উনি আমার নিতেই পারে না, আমি যাই না কেন একদমই। অথচ আবার আমার ওই শিফটেই কামিয়েছে।
আর এটা হচ্ছে চিত্তাওয়াগা, বাফেলোর চিত্তাওয়াগা।
আমি যদি বুধবার থেকে শনিবার কাজ করি,
বাফেলোতে বেশ কটা কাউন্টি আছে, এই কাউন্টির মধ্যে চিত্তাওয়াগা, উইলিয়াম ভিলে, দাপিউ, তারপর আছে সিনেকা, ওয়েস্ট সিনেকা, তানাওয়ান্দা, বিভিন্ন নাম এবং বিশাল। নিউ ইয়র্ক সিটির যেমন লং আইল্যান্ড, লং আইল্যান্ডের চেয়ে দ্বিগুণ তিনগুণ বড় বাফেলোর যে এরি কাউন্টি। যাই হোক, আমরা চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকুন। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের ঈদের ডিনার প্রোগ্রাম। নাজির ভাই এবং বেবি আপা আমাদেরকে ইনভাইট করেছেন, আমরা কয়েকটা ফ্যামিলি একসাথে হয়েছি, আপনারা আমার সাথেই থাকুন।
পরে এই যে ওরা দুইটা মামি, উনি আমার নিতেই পারে না, আমি যাই না কেন একদমই। অথচ আবার আমার ওই শিফটেই কামিয়েছে। এই জন্য তো আমি বলছি, আমি যদি বুধবার থেকে শনিবার কাজ করি ওনার মেয়ের সাথে করতে হবে, আর রবিবার থেকে মঙ্গলবার কাজ করি ওনার সাথে করতে হবে।
আমি দেও না দীপু বাইরে কই, ও দীপু ভাই কথা কইতে না কইছে। একদিন কইছে কি, সেদিনই বসে খাচ্ছে।
আমারও বাসায় আছে।
উনি অফিসে বাসায় কাজ করি তো।
না, উনি ড্রাইভিং এর সময়।
ও আচ্ছা আচ্ছা।
আমরা যখন
তো আজকে
সকাল
আমার একটু দয়া করে দিলাম।
এটা এটা কোকোনাট,
এটা আসলে কিছু কিছু
কোকোনাট ওয়াটার দিয়ে বানাইছে।
এই মিষ্টি বেশি নাকি না নরমাল? একটা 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 করে বাস, That's it.
এটা মিষ্টি কম।
ওইটা একটু একটু সাথে সব সাথে নিয়ে যাই।
ইয়া আপু, বেবি আপু, আপনি সরে যান, আপনি সরে যান আপু।
কোকোনাট ওয়াটার দিয়ে আর কি।
হ্যাঁ।
না, ঠিক আছে।
ওকে, এখন ওটা অনেক ও ভিডিও।
এই জিনিসটার নাম কি? নামটা কি? আচ্ছা, এটার নাম কি?
এটা ইয়ের ফ্রুটস পুডিং।
Fruits pudding.
বাইঙা গেছে, বাইঙা গেছে আর কি ডালতে গিয়ে।
তাতে কি ভেঙেই তো খাতে হবে, তাই না?
কিন্তু এটা মজা আছে কোকোনাটের এটা। ওই খাইছিলেন যে?
এর আগে একবার করছিলেন না?
এটা যদি নবাবের সময় বলে নবাব
খুব মজা সবকিছু সবই নিলাম।
নবাব।
এগুলি নরমাল কেন, এগুলির নাম দেয় না কেন? ওটার ভিতরে যে ক্রিমের মশলা বেশি বা
দেই কোকোনাট পুডিং খেয়ে।
আমিও কোকোনাট।
এটা খায়া, এটা খান, তাজা লাগবে এই যে।
মজা হবে। আচ্ছা, এটা একটু না, এটা এই যে আপনি একটু দিয়ে দেবেন না?
নবাবের সেমাই নেন।
এটা কি কম ঝালেরটা দিয়ে একটু।
চামচ এই যে এখানে আছে না।
হ্যাঁ, কম ঝালেরটা চাইছে।
ওকে।
এটা কথা হইলো?
না না, এটা তো
খাবো তো সারা জীবন।
ভাই,
যে মিষ্টি যে বাহার ওখানে রাখছে।
ওই যে আমি একটা কথা বললাম না যে আমার এখানে অনেক পরিচিত লোক,
তাই তো দেখতেছি। হ্যাঁ,
না না,
সবকিছু তো হাতেই বানায় নাকি?
হাতে বানায়, গাছে ধরে।
বাকলাবা কে বানাইছে?
নিজে বানাইছে।
নিজে বানাইছে।
নিজে বানাইছে।
ঘুরে আসছে তো।
ইয়েমেন থেকে ঘুরে আসছে।
আপনি কি আগে
নিজের হাতে বানায়।
এটা ভেঙে গেছে।
এটা ইয়ার আনছে, ওই যে মাসুদ ভাই আনছে।
এই কেউ আর নেই না।
আমি
আসলে আসলে কেউ আর নেয় না।
যে অবস্থা করে ফোন নিয়ে এমনি বইসা থাকে।
আলহামদুলিল্লাহ, আমাদের এরকম একটা ঈদ উপলক্ষে এরকম একটা সম্পর্ক সবসময় ভালো থাকবে, সুন্দর থাকবে, সবাই মিলেমিশে ইনশাআল্লাহ।
ওই যে আমার ডরে
যে যে ডাক্তারে ডাক্তারে
কোনটা?
পছন্দ করে খান, ঠিক আছে।
একটু তাহলে ভর্তার সাথে তো কম্বিনেশন ভাত নিতে হবে, নিতে হবে।
ওইটাই বললাম সাহেব।
আগে ভর্তাটা দিয়ে ট্রাই করি।
অল্প অল্প করে সবটাই দেন।
এই কি বলে আন্টি, আমার একটু ভাত দিন দেন আমাকে প্লিজ।
এই মাসুদ ভাইয়ের বারবিকিউর পার্টির কথা বলবো না, মাশাআল্লাহ খুব আপ্যায়ন করেছিল। হ্যাঁ,
এটা হচ্ছে টমেটো আর বেগুন।
বাস, Thank you.
ভাইয়া, ইয়ার আঙ্কেল আপনি রাইস এখানে এটা খাইয়ে
এটা
হয়ে গেছে, না, অসুবিধা নেই।
এটা কি? এটা এটা শুটকি?
ডাল ভর্তা একটু ওই ভর্তা দিয়ে দেন।
এই সাদা রাইস দিতে হবে।
আচ্ছা, এটা কিসের?
এটা হচ্ছে টমেটো।
টমেটো, ওকে। ওই যে ওই ডাল ভর্তা দেখি।
আশিক আসো।
এটা কি ডাল?
তুমি নাও।
আচ্ছা, অল্প একটু দেন।
আন্টি এটা চটপটি।
বেশি দিন।
ডাল ভাত, ও ওই যে ডাল ভাত।
এটা আমার ইয়ে মনে হয় সিম
চটপটি ওর ভিতরেই খেয়ে ফেলাই।
এটা ব্রোকলি।
আচ্ছা, দেন একটু ট্রাই সব ট্রাই করে পারবো।
কোপ্তা এটা।
বাস, ওকে, thank you.
আমার ডাল ভাত কইছে।
দেখি ইনা ভাবি, একটু তাকান না, তাকাইলেই
আমি মনে করছি
দিয়ে দেন, একসাথে দিয়ে দেন।
হবে বাস।
আচ্ছা,
সাদা ভাতের সাথে নিলাম যে এটা
না, আমি ভাতে রাইস আর কিছু নাই মনে হয় আর নেই। সাদা ভাত দিবেন না?
একটু সাদা।
ওই যে আমার আপুটা চিপায় বসে, দেখি আপুটা দেখি একটু।
ভর্তা এসে এটা
এই তো মাশাআল্লাহ, এটা এসে পড়ছে।
এটা কি ভর্তা?
এটা টমেটো।
একদম ঈদ মোবারকের পাশে।
আপনারা যে শুরু করে দিলেন।
হ্যাঁ,
ভাই, এরা কি
কি করবো, এরা ক্ষুধার্ত।
ভর্তা দেখলে সবাই
এরা দুইটা আগের থেকে এরকম জুড়িতে রাখা।
ওরা তোমারে খুব
ওরা জুড়িতে রাখা, বুঝছেন না? ওইটা দেন না এমন ভাবে।
আমি তো খালি এক দুইজন।
আরে আমি শুরু করাইছি, আমি কাপাই মতো যে বোঝাবো কোনটা কোনটা এটা না এটা না।
আন্টি
আন্টি দিয়ে নেন। কি নিবেন আন্টি?
এই যে আমি নিচ্ছি তো, তুমি নাও না।
এটা ডাল ভর্তা, ডাল।
এই তুমি নাও। তুমি নাও না।
এখান থেকে বেগুন ভর্তা নিছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই যে শুটকি দিয়ে, এটা ব্রোকলি।
একসাথে আপনি শুরু করে দেন, বুফে তো ইয়ে লাগে না, ফর্মালিটি নাই, আপনি শুরু করে দেন।
হ্যাঁ, আমি শুরু, আপনি নেন।
হ্যাঁ, আমি নিব, আমি নিব। একটু হয়ে গেছে, সবাই খাচ্ছে, একটু ভিডিওটা করি।
আর ড্রিঙ্কস তো কিচেনে আছে।
আমরা সিনিয়র ভাইকে পেয়ে খুব খুশি হলাম যে আমি তো জানি না আপনি আমাদের সিনিয়র, এখানে অনেক বছর ধরে আছেন। কত বছর হবে ভাইয়া?
আমি 2010 আসছি।
ওরে আল্লাহ, না বাফেলোতে?
হ্যাঁ, বাফেলোতে।
10-এ? ও।
হ্যাঁ, আমেরিকা আসছি কবে?
হ্যাঁ।
আমেরিকা 40 বছর হইতে।
আচ্ছা আচ্ছা, বাফেলোতে 2010-এ না?
জি, 2010।
সবার আগে।
নেন, খাওয়া নেন।
সবার আগে। এই মাসুদ
আমার বাড়ি হলো
কোথায়? ডেপিউ, ডেপিউ। ওই তো বাইরে তো ডেপিউ।
পাশাপাশি। কিন্তু আমি কি থাকি এখন এখানে?
আচ্ছা আচ্ছা। দর্শক, আজ এই পর্যন্তই। আজকে খুব মজা করেছি। আজকের দিনে দুইটা তিনটা দাওয়াত খেয়েছি, এনজয় করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আবারও ঈদ মোবারক জানাচ্ছি। আবারও দেখা হবে আগামী ঈদের সিজনে। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমি নিউ ইয়র্ক স্টেটের বাফেলো থেকে, বাফেলোর চিত্তওয়াগা থেকে মোস্তাক খান বলছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।